আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটি প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টটার ইতিমধ্যে কিন্তু সেশন ওয়ান শেষ হয়ে গেছে, যদিও আমরা সেশন ওয়ানে কাজ করি নাই। তো এখন কিন্তু এই প্রজেক্টের সেশন টু চলতেছে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা sosovalue এই প্রজেক্টের মধ্যে সেশন টুতে কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা step by step A to Z আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা দেখে জয়েন করে কাজটা শুরু করে দেবেন। কেননা এই প্রজেক্টটা প্রায় উনিশ মিলিয়ন ফান্ডরাইজ করছে এবং এই প্রজেক্টটা খুব শীঘ্রই বাইবিটে লিস্টিং হবে। তো আশা করি এই প্রজেক্টটা থেকেও আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা চাইলে এই প্রজেক্টটার মধ্যে দুইভাবে কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনারা কিউ ব্রাউজারের মাধ্যমে কাজটা করতে পারবেন, আর একটা হচ্ছে তাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে কাজটা করতে পারেন। তো যাই হোক, আপনারা কিভাবে অ্যাকাউন্ট করে কাজ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন কিউ ব্রাউজারে। তো আপনারা যদি ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের কিউ ব্রাউজার না থাকলে প্রথমে প্লে স্টোরে এসে কিউ ব্রাউজার লিখে সার্চ করে জাস্ট এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। মনে রাখবেন ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে কাজ করতে গেলে আপনাদের কিন্তু কিউ ব্রাউজার দিয়েই কাজটা করতে হবে। তো ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেনে ক্লিক করে দেবেন। কিউ ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন ওই লিঙ্কটাকে জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখে পেস্ট করে দেবেন। পেস্ট করে জাস্ট আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের সাইন আপ করতে বলবে। তো আপনারা এই সাইন আপে থাকা অবস্থায় এখানে আপনারা জিমেল দিয়েও সাইন আপ করতে পারবেন, ফোন নাম্বার দিয়েও সাইন আপ করতে পারবেন। তো আপনারা অবশ্যই এখানে জাস্ট একটা জিমেল দিয়ে সাইন আপ করবেন, ঠিক আছে। তো আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন জাস্ট ওই জিমেলটা এখানে বসিয়ে দিবেন। তো জিমেলটা বসানোর পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখন একটা পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা নিচে দিয়ে দিবেন। তো আমরা এখানে জিমেল পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট এখানে রোবটটা কমপ্লিট করার পরে আমরা জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি ওই জিমেলে একটা কোড চলে যাবে, ওই কোডটা এনে জাস্ট আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো আপনারা যে জিমেলটা দিচ্ছেন ওই জিমেলে চলে যাবেন, জিমেল থেকে জাস্ট কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসছে এবং এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে।
তো অ্যাকাউন্টটা হবার পরে এখন আমাদের প্রোফাইলের সেটিংসটা ঠিক করতে হবে। এর জন্য আপনারা কি করবেন, এখানে এই যে ডান পাশে একটা থ্রি ডট আইকন আছে, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে পার্সোনাল সেন্টার এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইমেলটা কনফার্ম করার পরে ইমেলটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে phone number, Google, Telegram, Twitter, wallet এগুলা কানেক্টেড করতে বলছে। তো এখানে আপনাদের এখন ইমেলটা কনফার্ম করার পরে আপনাদের জাস্ট করণীয় হচ্ছে টেলিগ্রাম, টুইটার এবং ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো এগুলো আপনারা করার জন্য ধরেন যে আমি একটা একটা করে দেখাচ্ছি, এখানে টেলিগ্রাম কানেক্টে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। এরপর আপনারা জাস্ট এখানে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনাদের যে টেলিগ্রামটা লগইন আছে ওই টেলিগ্রামটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনাদের টুইটারটা কানেক্টেড করতে হবে, জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এই ইন্টারফেসে আপনাদের যদি টুইটারটা লগইন না থাকে সেক্ষেত্রে লগইন চাইলে আপনারা জাস্ট টুইটারে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। করার পরে আপনারা দেখতে পাবেন এখানে অথরাইজ অ্যাপ এটা চলে আসবে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার টুইটারটাও কানেক্টেড হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা ওয়ালেট কানেক্টেড করতে হবে। এর জন্য আপনারা জাস্ট এখানে কানেক্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের এখানে ওয়ালেটগুলো শো করবে। তো আপনারা এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন, ঠিক আছে। এই যে মেটামাস্ক, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের এখানে মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর আপনাদেরকে মেটামাস্কের মধ্যে নিয়ে আসবে, জাস্ট এভাবে কানেক্টিং দেখাবে, হয়তো বা সার্ভারের সমস্যার কারণে একটু লেট হতে পারে, জাস্ট আপনারা লেট হলেও জাস্ট এভাবে করবেন। করার পরে এখানে কানেক্টে চলে আসবে, জাস্ট আপনারা এখানে কানেক্টে ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে প্রজেক্টে নিয়ে আসলে আপনারা আবার মেটামাস্কে চলে যাবেন জাস্ট কনফার্ম করার জন্য। যদিও আমি ট্রাই করার পরও করতে পারিনি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। যদি আপনারা পারেন কানেক্টেড করে ফেলবেন, আর যদি না পারেন কোনো সমস্যা নাই, পরবর্তীতে আমরা ওয়ালেটটা কানেক্টেড করতে পারবো। তো এখন আমাদের এখানে কাজ শেষ, এখন জাস্ট আমরা ব্যাক করব। তো আমাদের এখন অ্যাকাউন্ট এবং আমাদের প্রোফাইল সেটিংসটা কমপ্লিট। কমপ্লিট করার পরে এখন আমাদের কাজটা কি, কাজটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ইএক্সপি একটা আইকন আছে নিচে, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আমাদের সেশন ওয়ান শেষ। এটা কিন্তু তারা বলতেছে যে যারা সেশন ওয়ানে কাজ করছে, তো যাই হোক আমরা যেহেতু নতুন আমরা এখন পরবর্তী কাজগুলো কমপ্লিট করব। তো আমাদের সেশন টুতে কি কি কাজ আছে জাস্ট আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, আমাদের প্রতিদিন এখানে কাজটা হচ্ছে, এখানে কিন্তু একটা চেকিং আছে, আমরা জাস্ট প্রতিদিন এসে এখানে চেকিংটা কমপ্লিট করে ফেলবো। তারপর হচ্ছে আরেকটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের টাস্কের কাজগুলো শো করবে। তো আপনারা যদি টাস্কের কাজগুলো করেন, যেমন ধরেন যে এই টাস্কের কাজটা করলে এখানে একটা রিপ্লাই দিলে আপনারা কিন্তু চার হাজার টোকেন পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লাইকের কাজ আছে, তো আমরা এই লাইকের কাজটা করলে এখান থেকে প্রায় এক হাজার টোকেন পাবো। তো তার জন্য আমি জাস্ট এই লাইক জাস্ট এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাকে তাদের টুইটার পোস্টে নিয়ে আসছে। তো আমাকে বলছে যে একটা লাইকের জন্য, জাস্ট আমি এখানে লাভে ক্লিক করে দিলাম। লাভে ক্লিক করে দেওয়ার পরে আমি আবার প্রজেক্টে চলে যাব। প্রজেক্টে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা টাইম কাউন্ট হচ্ছে, এই টাইমটা পরে কিন্তু আমি এই টোকেনটা কালেক্টেড করতে পারবো। তো এখানে টাইমটা শেষ, এখন জাস্ট আমি এখানে ভেরিফাইতে ক্লিক করে দেব। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টোকেনটা পেয়ে গেছি এবং কালেক্টেড করে নিয়েছি। এটা সম্ভবত প্রতিদিন দুই একটা কাজ দিচ্ছে লাইক কমেন্টের। তারপর হচ্ছে নিচের দিকে চলে আসলে আপনারা কিছু টাস্কের কাজ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যদি আমরা গুগলটা কানেক্টেড করি সেক্ষেত্রে আমরা পঞ্চাশ হাজার টোকেন পাবো। তো আপনারা কানেক্টেড করবেন কিভাবে, জাস্ট এখানে কানেক্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা যেই জিমেল থেকে গুগলটা কানেক্টেড করবেন জাস্ট ওই জিমেলটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সেই গুগলটা কানেক্টেড হয়ে যাবে এবং আপনারা পয়েন্টসটা কিন্তু পেয়ে যাবেন। তারপরে নিচে দেখতে পাবেন যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পঞ্চাশ হাজার টোকেন দেবে। এরপর হচ্ছে আমাদের টুইটারটা ফলো করলে এখানে পঞ্চাশ হাজার টোকেন দেবে। তো এইভাবে আপনাদের যে কটা টাস্কের কাজ আছে আপনারা জাস্ট এভাবে টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো প্রজেক্টটার মধ্যে আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে ইএক্সপির মধ্যে এসে আপনারা ডেলি চেকিং করে টোকেনটা কালেক্টেড করবেন। তারপর হচ্ছে নিচের দিকে আসার পরে এখানে যে টাস্কের কাজগুলো আসে এই টাস্কের কাজগুলো করবেন এবং পয়েন্টটা কালেক্টেড করবেন। তো আজকের এই sosovalue সেশন টুর মধ্যে আমাদের এতটুকুই কাজ। আমরা যেহেতু জয়েন করছি অবশ্যই প্রতিদিন কাজটা কমপ্লিট করে ফেলবো। আশা করি এই soso টোকেনটা খুব শীঘ্রই বাইবিটে লিস্টিং হবে এবং লিস্টিং হবার পরে আপনারা কিভাবে এই প্রজেক্টটা থেকে পেমেন্ট নেবেন সেই আপডেট এবং আপনাদের প্রয়োজন পড়লে ভিডিও trust IT YouTube চ্যানেলে আপলোড করা হবে, আপনারা দেখে পেমেন্ট নিতে পারবেন। তো পরবর্তী আপডেট এবং ভিডিও পেতে trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।